আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আছি আমরা আলহামদুলিল্লাহ বেঁচে আছি। তো এখন সকাল শুরু হয়েছে, আরো আগে সকাল শুরু হয়েছে। তো তুবা তাবিদকে নিয়ে বাসায় আছি। তুবা যেহেতু এই সপ্তাহটা নার্সারিতে যাচ্ছে না, তো ওরা তুবা বাসায় আছে। তুবা সবাইকে সালাম দিতে আসছে, তাই না?
Assalaikum.
তোমার ড্রেসটা সবাইকে দেখাও, এখানে উঠে দেখাও সবাইকে। সবাই দেখো তো তুবার এই নতুন শিন থেকে কেনা ড্রেসটা কেমন হয়েছে। সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ হয়েছে।
আমি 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 কাকু।
কি খাবে?
Um,
ওইটা পিছনে রাখো। যে আমি আসছি, হুম, আমি যেখানে আসবো আমার পিছে পিছে আমার বাচ্চা কাচ্চাগুলো যেখানে চলে আসবে, তাবিদও চলে আসতেছে। মা এটা এখানে তুমি পারবে না নিতে।
Please.
তো আমি এখন ব্ল্যাক কফি খাবো। ব্ল্যাক কফি খেলে একটু ঘুমটা চলে যায়, ঘুমটা আমার ভালো লাগে।
I'm not tracking.
আর তাবিদ সবাইকে সালাম দিয়ে দাও, বলো আসসালামু আলাইকুম। যাই হোক, খাই, কফি খাই। তাবিদ সোনা, এই যে তাবিদ সোনা আছে। মাম্মাম একটু খেতে গেল কফি, পারলো না, সো কফি নিয়ে বসে আছি। তাবিদ সোনাকে একটু মানে সেটেল ডাউন করে কফি খাবো। তাবিদ সবাইকে হ্যালো বলে দাও। হ্যালো না, সে কার্টুন দেখবে। তুবা পাখি হ্যালো বলতে লাইক করে, তাই না মা? এই মগটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম সেপ্টেম্বর নাইন্থ। এটা সাদা কালো থেকে আমাকে যিনিকে গিফট করেছিল জন্মদিনে, পুরো আর কি আমার জন্মদিনের স্পেশালি এই মগটা। একদম এক মগ ভর্তি খাচ্ছি। আর এই হচ্ছে কি আমার তুবা পাখি, আমার লক্ষ্মী পাখি।
Ma, mama, mom, mom,
মাম্মাম মাম্মাম মাম্মাম, তুমি কি জানো আমি তোমার মাম্মাম?
mama, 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 mama,
I love you আব্বু, I love you আব্বু। মাম্মাম মাম্মাম মাম্মাম।
ba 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 ba, ba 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 ba,
বাবা বাবা কোথায়? বাবা অফিসে। বাবা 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 ডাকো তো মাম্মাম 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 ডাকো মাম্মাম মাম্মাম। তোমার ডাকো তো মাম্মাম।
Mama, mama.
I love you মাম্মাম।
তাবিদ দেখো তো মাম্মা, বাবা ডাকা শুরু করে দিলে তুমি এখন। দুইজনেই খেলা করতে করতে ঠাস করে ব্যথা পাই কিন্তু। শেষ। তুবা আস্তে মা, আস্তে আস্তে আস্তে, ভাইয়া চ্যাপটা হয়ে যাবে মা। আল্লাহ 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 আল্লাহ। তাবিদ প্যাচ খেয়ে যাচ্ছ বাবা, প্যাচ খেয়ে যাচ্ছ। আস্তে আস্তে বেবি আস্তে। এই তো কান্নাকাটি শুরু হয়ে গেছে মা। It's okay, leave it leave it leave it. Tabid দুস্তু Tabid. Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark. Mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark.
Daddy, look at the shark.
Yes. Daddy shark do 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 do, daddy shark do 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 do, daddy shark.
Daddy shark.
<laughs> হুম, এই যে তুবা শার্ক।
Super shark.
হুম, এই যে গতকালকে কেনা এই কাচের জারটা আমি এখন ঝুলাবো দেয়ালে। এইখানে আমি এটা স্টিকি হুক, বাট এটা আমি একটু সুপার গ্লু দিয়ে নিয়েছি, তা না হলে এগুলো ঠাস করে পড়ে যায়। সো এটা একটা, এটা নতুন আর এটা নতুন, এই দুইটা নতুন। তুমি বি কেয়ারফুল ওকে মা। এইখানে একটা ছিল, বাট আমার আসলে ভুল অ্যাজাম্পশন ছিল, এই ফ্রিজের দরজার ধাক্কা লেগে এটা ভেঙে গিয়েছে। সো এই হচ্ছে কি ভাঙা গড়ার খেলায় এই আমার মানি প্ল্যান্টের দেয়াল।
It's okay, it's okay, Mama.
Tuba, it's okay, thank you mamma, I love you,
I love you. I love you too much.
I love you too much mummy. ভাই বোন মিলে কি খাও? কি খাও তোমরা? চিকেন খাও? আই তাবিদ, দুস্তু করো না, চিকেন খাও। ঘরের কি অবস্থা করেছে এটা তাবিদ সোনা করেছে আজকে। আমার পুরো ঘর আবার হুবার করে দিতে হবে। এদের হাতে দিলাম খা বাপ, নিজেরা নিজেরা খা, নিজেরা শান্ত থাক। মাশাআল্লাহ, ভেরি গুড।
বারবার তোমার দাঁতের চিপায় লেগে যায় চিকেনটা। It's okay মা, আসো আমি ঠিক করে দিই, আসো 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 আসো। তুবার ফ্রেন্ড ম্যাথু আসছিল, মানে মাইত্রী। তো ওর আম্মুকে নিয়ে আজকে আমার খুব ভালো টাইম গেল, কোনো ভিডিও করতে পারি নাই, but we enjoyed a lot. দুই মায়ের কথাবার্তা, আমি আগে শুনতাম যে বান্ধবীর বান্ধবীর মারা ফ্রেন্ডশিপ করে, সো এখন ফ্রেন্ডশিপ হবে কিনা জানি না, বাট বাধ্য তো হই আসলে বাচ্চাদের মেলামেশার জন্য, একটু ওদের খেলাধুলার জন্য। তো এতক্ষণ অ্যাকচুয়ালি একটু দৌড়ের উপরে ছিলাম, এখন একটু শান্তি পেলাম। তুবা পাখি একটা ঘুম দিল, খুব টায়ার্ড হয়ে আজকে সে আর ম্যাথুর জন্য কান্না করে নাই, কারণ ও তখন জাস্ট ঘুম ঘুম ভাব। তো তাবিদ সোনাকে নিয়ে আছি, তারেকের আজকে অফিস থেকে আসতে একটু লেট হবে, ওর কাজ আছে। এই হচ্ছে গিয়ে আমার আজকের আপাতত এই আপডেট। আর তাবিদ সোনা খুব পছন্দ করে এই সোফা ধরে ধরে হাঁটতে। আমি এই যে খেলনাগুলো সব উল্টাপাল্টা ছিল, আমি সব কিছু একটু টাইডি আপ করলাম। তাবিদ, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, সে খুব একটা আঙ্গুল দিয়ে সে থাকে সব সময়। বঙ্গবন্ধুর ভাষণ তাকে শেখাবো আমি, তারপরে বঙ্গবন্ধুর পোশাক পরায় ছবি তুলবো। তাবিদ, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। হ্যাঁ, আজকে একটা আন্টি বলেছে আমি নাকি তোমাকে তুবার মতো আদর করি না, এটা কি সত্যি বাবা বলো তো? আন্টিটা কত ভুল বুঝে আমাকে। আমি আমার ছেলে মেয়ে দুইটাকে সমান ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। তুবা একটু বড় হয়েছে তাই রং ঢং একটু ওর সাথে বেশি করি, ও রং ঢং পছন্দ করে। আর তাবিদটা তো এখনো ছোট।
একটি মুচকি হাসি দেওয়ার চেষ্টা করেছেন।
একটু হাসো, একটু হাসো,
এই হাসিটি বিষণ্ণতা নয়, এই হাসি খুবই ইঙ্গিতপূর্ণ, মোনালিসার হাসি,
ওখানে দাঁড়াও, একটা ছবি তুলে নিই। ওখানে দাঁড়াও, ওইখানে পিছনে দাঁড়াও।
খুবই ইঙ্গিতপূর্ণ হাসি।
দেখো তো তুবা পাখিকে কেমন লাগছে দেখতে, খুব সুন্দর। কারণ আমার না আজকাল আমি এরকম টাইপের মেক্সি ড্রেস পরি, আমার খুব ইচ্ছা করে।
Mama.
হ্যাঁ, তুবাকে এটা সুন্দর লাগছে না বলো তুবা?
Mm-hmm.
তো আমি আর তুবা একসাথে ভয়েস ওভার দিচ্ছি, তুবাকে অনেক কিউট লাগছে। তো সারাদিন পরে এই হচ্ছে গিয়ে তারেক অফিসের মিটিং ছিল, তো ওইখানে সবাই বিরিয়ানি খেয়েছিল, তাই আমার জন্য বিরিয়ানি নিয়ে আসলো। তো এই বিরিয়ানি খেয়ে আমার আজকের ব্লগটা শেষ করি। সো ব্লগটা খুব ছোট হয়ে যাবে, এই জন্য আজকে আমি দুইটা দিন মিলিয়ে একটি ব্লগ করছি। এখন আমরা চলে যাচ্ছি পরের দিনে।
I like it.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের ভ্লগে। কেমন আছো সবাই? কেমন আছো তুবা?
আলহামদুলিল্লাহ। শুধু আমরা ভাত খাই না, আমরা অনলি কি খাই তুমি বলো? মিল্ক খাই। হুম সো আমি গোসল করে নিলাম, একটা ডার্ক লিপস্টিক দিলাম, কি জানি মনে হলো।
আমি গোসল করেছি। হ্যাঁ, আর ঘুমাচ্ছি আমি।
তুবা গত রাতে গোসল করেছে। ওকে, সো গোসল করে টোরে এখন আমি যাচ্ছি। এখন বাজে দুপুর আড়াইটা। সকাল থেকে কিছু খাই নাই, বেসিক্যালি বাচ্চাদেরকে নিয়েছিলাম। প্রচুর আলসেমির একটা দিন। বাই the way আজকে স্যাটারডে, উইকেন্ডে, সো উইকেন্ডে একটু আলসেমি করেই আজকে শুরু করলাম দিনটা।
What's this?
তোমরা সবাইকে বলো let's get started.
Let us start it.
একটা ফ্লাইং কিস। তুমি উপর থেকে টয়েস নিয়ে আসছো?
Yes.
ওকে আসো।
My daughter. My daughter. My daughter.
ওকে আসো। Tuba, what is that?
See any car.
এটা তোমার গিফট, কালকে নিয়ে এসেছিল ম্যাতু।
Matthew.
Hmm, thank you দিয়ে দাও ম্যাতুকে।
Thank you, Mother.
সবাইকে গিফটটা দেখাও, সবাইকে দেখাও। তোমার না অলরেডি একটা ইউনিকর্ন আছে সেম টাইপের।
My mom.
হ্যাঁ,
Don't come. The babies.
Baby yours.
Can I can I?
Hmm, তাহলে I love you বলো।
Can I can I? I love you.
হুম, তুমি তাহলে ভাত খাবা?
I'm back. Yes, I'm back. Ah, no, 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 no.
তুমি তো ভাত খাও না। No তাবিদ, এটা আপু খেলুক, থাক, এটা আপু খেলুক বাবা।
Look, it's a unicorn eyes.
হুম, শুনো তাহলে একটা শর্তে এটা খুলে দিব, তুমি আগে ভাত খাবা এরপরে।
Yes.
I am best.
Yeah.
Why? Tabid শোনা, দেখো তো তোমার বোন কি বলে।
Best.
আমি বেস্ট কেন?
Yeah.
তুমি তো ভাত খাও না, তুমি ভাত খেয়েছো?
Best.
তুমি ভাত না খেলে, তুমি ভাত না খেলে আমি তোমাকে কেন ওপেন করে দিব ইউনিকর্নটা বলো তো?
Best.
আরো কিছু বলো, ভালো কথা বলো আমাকে। হুম,
Best.
R
The best.
I am best. তো এভাবে বলো কেন, হেসে বলো।
The best.
তোমাকে এটা খুলে দিতেই হবে। তুমি তো ভাত খাও না,
Best.
তুমি তো দুষ্টু।
The best.
না বলো মাম্মাম, তুমি দুষ্টু? আমি দুষ্টু? তাহলে তো দিব না খুলে। এই যে না খাইলে যে মেজাজটা খিটখিটে হয় তোমার, মেজাজটা খারাপ হয়ে যায়, এইটা কে দেখবে আমাকে বলো তো? তোমাকে দেখতে খুব পচা লাগছে মা, এভাবে কথা বলতে হয় না, সুন্দর করে কথা, সুন্দর করে কথা বলো।
No.
এটা কি? তুমি যে একটা দুষ্টু জানো মাম্মাম, তুমি যে দুষ্টু জানো? হুম, তুমি যে আর আগের মতো লক্ষ্মী নাই।
No.
হুম, তুমি জানো তুমি দুষ্টু? Yes or no?
No.
তোমার জানতে হবে তুমি দুষ্টু। আর এই যে আরেকজন তাবিদ, বোনের খেলনা খাচ্ছ? খেলনা খাচ্ছ?
Nine.
একটু খাক মা, ও খাক, এটা একটু চাবাক,
Mm-hmm.
একটু চাবাক, ওকে? বুঝবা তাবিদ তোমাকে কামড় দিলে কেমন লাগে? তাবিদ কি দেয় আপু তোমাকে আঙ্গুল খেতে দেয়?
Oh, fingers.
হুম, ফিঙ্গার্স, বাংলায় আঙ্গুল।
It's gonna.
তো এই হচ্ছে কি আমার আজকের দুই দিনের প্রচেষ্টা, তুবাকে কি খাওয়াবো কি খাওয়াবো, ওর কি খেলে একটু মুখে টেস্ট লাগবে। তো আমি ছোটবেলায় যেভাবে আলু ভেজে খেতাম আমার খুব প্রিয়, এটা আজকাল তারেকেরও ভালো লাগে। সো পাপা, তো আমি হুম তুমি তুমি এটা খেয়েছো না?
Target. Alu.
তোমার ভালো লেগেছিল আলু ভাজিটা? তো তুবা এটা একটু খেয়েছিল। সো এইটা খেয়ে আর কতক্ষণ থাকবে, বাট হোপ সো তুবার আগামী আরও দুই তিন চার পাঁচ দিন পাঁচ ছয় দিন যতদিন লাগে হয়তো ওর মুখে টেস্ট আসবে। সবাই দোয়া করো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফিজ বলে দাও, ভালো থেকো বলো।
Alphabet. Politica.